আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দুপুরে লাঞ্চ দেখাবো। এখানে এটা কি নিতেছে বলতে পারবা?
এটা একটু দাঁড়াও, খায় দেখি। তো ভর্তা, মাছ ভর্তা,
আচ্ছা, বলতে পারো।
পাঙ্গাস মাছ ভর্তা মনে হয়।
হ্যাঁ, এটা হচ্ছে পাঙ্গাস মাছের লেজের ভর্তাটা করছি আজকে। আমরা হচ্ছে পাঙ্গাস মাছের লেজ দুইজনই খাইতে চাই না, সেজন্য হচ্ছে পাঙ্গাস মাছের লেজ দিয়ে কি করব সেটার কি ভাইবা পাইতাছিলাম না। তো মাথায় চলে আসলো এরকম করে সুন্দর করে একটা ভর্তা বানায় ফেলি, জানি দুইজনই আর কি, মানে দুইজনই আর কি খেয়ে ফেলতে পারি। আর একটা লেজ নিয়ে তো হইতাছে দুইজনের একজনও খেতে চাই না।
আমি তোমারে দিয়ে দিতাম, তুমি আমারে দিয়ে দিতা। আর এখন এমন একটা অবস্থা হয়েছে, দুইটা লেজ হইলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ
একটা মাছের যদি দুইটাও লেজ হয় আমরা শেষ করে ফেলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
শাকটা মাশাআল্লাহ।
অবশ্য বৃষ্টির দিনে শাক আমার পছন্দ না, কারণ হইতাছে শাকে হইতাছে পোকামাকড় টাকড় থাকে, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়। কিন্তু
কিন্তু তুমি তো পরিষ্কারই করতে পারো না, তুমি যেই ভয় পাও।
হ্যাঁ, ওই পোকাগুলো অনেক ভয় লাগে। আচ্ছা, এটা হইতাছে তোমার পছন্দের পাঙ্গাস মাছ। ওনারা এখন কি করে জানো, মাছে হচ্ছে ওই পুশ করে মনে হয় পানি ঢুকায় দেয়। 2 কেজির একটা মাছ আনছো, হয়ে গেছে হইতাছে 1.5 কেজির মতো, আধা কেজি কমে গেছে।
হ্যাঁ, আর এত ছোট হইলো সাই, দেখো কেমন।
সেটাই তো, আমি এটা এই জিনিসগুলা।
যখন তারা কাইটা দিছিল তখন এই পিসগুলো এরকম মোটা মোটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, পিসগুলো অনেক মোটা ছিল, আমি তো নিজেও এটা আর কি ধুইছি যখন তখন বুঝতে পারছিলাম অনেক ভারী, কিন্তু যখনই তেলে দিছি মাছটা থেকে পানি বের হয়ে আর কি মাছটা একদম চিমায় গেছে পুরা।
মাশাআল্লাহ, অনেক মজা, অনেক স্বাদ হয়েছে, মুখে লাগা থাকার মতো। আজকে আবার মামুনি আমার ছাড়াই আগে খাই ফেলছে। হ্যাঁ।
হ্যাঁ, মামুনি ঘুমায় গেছে, এজন্য মামুনি নাই আজকে। আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ খাবারের প্রশংসা করার জন্য।